আল্লাহ মুসা পেগম্বরকে পৃথিবীতে পাঠায় দিলেন মুসা পেগম্বর পৃথিবীতে এসে গেলেন মুসা পেগম্বর আম্মা আব্বাস কুর ভিতরে বরে লোহিত সাগরের মধ্যে ভাসিয়ে দিলেন আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলে যেখানে বাগের বই সেখানে রাত পোহায় আপনার ভাষায় কি বলে বুঝিনা যেখানে বাগের বই সেখানে রাত পোহায় এই সুন্দর বাসতে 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 গিয়ে ফেরাউনের গানে কোথায় ফেরাউনের গানে আরবি একটা প্রবাদ বাক্য আছে আনা উরিদ আংটা তুরিদ বা লিমা ইউরিদ আমি যা ইচ্ছা করি আপনি যা ইচ্ছা করেন তা হবে না আমার আল্লাহ যা ইচ্ছা করেন তাই হবে চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ আমার আল্লাহ যা ইচ্ছা করেন তাই হবে তাই হবে

ফেরাউনের কুলের মধ্যে যখন বিবি আসিয়া মুসা পয়গম্বরকে দিলেন মুসা পয়গম্বর ফেরাউনের কুলের মধ্যে ওইটি গালের মধ্যে একটা ছটকানা মারলেন সুবহানাল্লাহ কইলেন সুবহানাল্লাহ আর একটু জোরে কইলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গালের মধ্যে যখন একটা ছটকানা মারলেন ফেরাউন এবার ডাক দিলেন আসিয়া এ আসিয়া

কি রাখব এক দিকে আগুন রাখব আরেক দিকে সোনা রাখব তো এক দিকে আগুন রেখেছে আরেক দিকে সোনা রেখেছে মুসা যদি বাচ্চা স্বর্ণের দিকে যায় তাহলে বুঝে নিব এটা মুসা پیغمبر হবে আর যদি আগুনের দিকে যায় তাহলে বুঝে নিব এই বাচ্চা এটা অন্যান্য বাচ্চাদের মতো একটা বাচ্চা একদিকে আগুন রাখা হলো আর একদিকে স্বর্ণ রাখা হলো মুসাফ পৈগম্বর কে ছেড়ে দিয়েছে মুসাফ পৈগম্বর চলে যাচ্ছে স্বর্ণের দিকে কোন দিকে চলে যাচ্ছে যদি স্বর্ণের দিকে চলে যায় স্বর্ণকে ধরে ফেলে তাহলে কি মুসাফ পৈগম্বর কে রাখা হবে কি বলেন রাখা হবে মুসাফ পৈগম্বর কে মেরে ফেলবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক বলে জিবরাইল আর দেরি করনা

বে তাওহিদের পক্ষে কথা বলবে মসজিদের পক্ষে মাদ্রাসা পক্ষের কথা বলবে হক কথা বলবে গরম কথা বলবে তখন তাদেরকে জেল খরায় বন্দী হতে হয় জোরে কন ঠিক কিনা আর একটু জোরে কন ঠিক কিনা এখনো বাংলাদেশের কারাগারে অনেক উলামা একরাম বন্দী আছে যারা বলেন ঠিক কিনা এই উলামা একরামদের মুক্তি আপনারা চান কি চান না কে কে উলামা একরামদের মুক্তি চান হাত তুলে দেখো

বহুত উলামা একরাম এখনো কারাকারে বন্দি আছে আমার ভাইরা যেটা বলতেছিলাম মুসাফ পাইগাম্বর যখন দাওয়াত দেওয়া শুরু করলেন ফেরাউন এখন মুসাফ পাইগাম্বর কা পৃথিবীতে রাখবে না তার সৈন্য বাহিনী মুসাফ পাইগাম্বর কে দাওয়া করলেন যেই সাগরে বাইসা ফেরাউনের গানে আসলো যখন এই ফেরাউন ধাওয়া করলেন

মুসা পৈগম্বর এবং তার আল্লাহর প্রতি যারা ইমান এনেছিলেন দল বল সহকারে সাগরের মধ্য দিয়ে রাস্তা পার হয়ে উপরে চলে গেল সুবহানাল্লাহ কর ফেরাউন আসলো গাড়ে ফেরাউন যখন গাড়ে আসলো সুরের মন আর একটু জোরে গান সুরের মন পুলিশ পুলিশ এখন ফেরাউন কো এই মধ্য খান দিয়ে তো কোনো রাস্তা ছিল না হঠাৎ করে সাগরের মধ্যখানে রাস্তা ঘটনা কি

যে ঘোড়া ঘোড়সার হয়ে ওই সাগরের কিনারায় গেল তো ঘোড়ার সাথে আল্লাহ জোড়া বানাইছে কিনা ঘোড়ার সাথে আল্লাহ কি বানাইছে ঘুরি বানাইছে ঘোড়া নামে না ফেরাউন নামে না আল্লাহ কো ফেরাউন বানাইছে আমি তোরে কেমনে নামাইতে হবে সেই তোরে আল্লাহ সেই পদ্ধতি অবলম্বন করে রেখেছি তুই নামতে না তুইও নামবে তোর ঘোড়াও না সুবহানাল্লাহ কইছেন না আর কে জোরে কর না সুবহানাল্লাহ

ঘোরানো তাফসির আসছে ঘোরার সামনে আল্লাহ একটা গুড়ি ভাড়ায় দিছে গুড়ি যখন রাস্তার মধ্যে ঘোরার সামনে একটা দূর মারছে তখন ঘোরাও গুড়ি দিককে দিছে দিক সুবহানাল্লাহ বুঝছেন না আর একটু জোরে কোন সুবহানাল্লাহ ঘোরা দিককে গুড়ি দিককে ঘোরা দিছে দূর যখন ওই গুড়ি দিককে ঘোরা দিছে দূর ঘোরার উত্তর আছে বসা ফেরাউস কে আছে

আকাশ আল্লাহ বানাইছে কারি বলছেন আকাশ ফায়কুন আকাশ হয়ে গেছে সাগর ফায় সাগর হয়ে গেছে জমিন ফায় কোন জমিন হয়ে গেছে সব আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ তালা সাগর হয়ে গেছে জমিন হয়ে গেছে সব কিছু হয়ে গেছে আমার হয়ে যখন এই সাগরের মধ্যখানে ফেরাউন এবং তার দল বল সহকারে চলে গেলেন আল্লাহ তখন সাগরকে অর্ডার করলেন এই সাগর তোমাকে আমি বানাইছি তুমি যেমন ছিলে তেমন হয়ে যাও সাগর সঙ্গে সঙ্গে যে সাগর যেমন ছিল আমার তেমন হয়ে গেছে ফেরাউনের রাজত্ব ফেরাউন এখন কোথায়